রমজান মাস আসবে, হাদিসটা শুনবেন সহিহ বুখারীতে। কি নবীজি বলেন, ইন্না ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াবিন মিনহা বাবুন ইউসাম্মার রাইহান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। নবীজি বলেন, আল্লাহর জান্নাতে আটটি দরজা আছে, আর আটটি দরজার মধ্যে একটা দরজার নাম হলো রাইহান, যাকে ভিআইপি দরজা বলা হয়। সেই দরজা দিয়ে অন্য কোনো মানুষ প্রবেশ করবে না ইল্লা সাইমুন, যারা রোজাদার, আল্লাহর এই ইবাদত করে রোজা রাখে, ওই রোজাদারেরা আল্লাহর রাইহান ভিআইপি নামক জান্নাতের দরজা দিয়ে জান্নাতে যাবে। আর একটা দরজার নাম বাবু সাদাকা, যারা সাদকা করেছে, দান করেছে, ওই দরজা দিয়ে তারা জান্নাতে যাবে। আর একটা বাবের দরজার নাম হলো আল্লাহর সেই রহমতের দরজা, সেই দরজা দিয়ে জান্নাতে যাবে। এই রকমের একটা একটা করে দরজার ভাগ আছে। কিন্তু মা, হে বোন, এই সুবর্ণ সুযোগ শুধু আপনাদের জন্য। কি যতগুলো দরজা আছে কারো জন্য নয়, আপনাদের মতো মায়েদের জন্য একসঙ্গে সব খোলা থাকবে। আপনি এটাতে যাচ্ছেন, ভাবছেন এটা দিয়ে যাব না, এটা দিয়ে যাব, এটা দিয়ে যাব না, এটা দিয়ে যাব, সম্পূর্ণটাই আপনাদের খোলা থাকবে যদি আপনারা এই কাজটা করতে পারেন। কাজটা কি? যেহেতু হাদিস, আমি পুরো হাদিসটা শোনাচ্ছি, যেটা আমার মজমুন নেওয়ার উদ্দেশ্য, যেটা আমার বলার উদ্দেশ্য, সেটা আমি আপনাদের বলে দেব। আল্লাহ রসুল বলছেন, আলমারাআতু ইজা সাল্লাত খামসাহা, যে মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জা স্থানের হেফাজত করবে। এই তিনটি আমার বলার উদ্দেশ্য হলো, শুধু খালি মানেটা আপনাদের বলে দিলাম, আমার বিষয়ের ভিতরে এই তিনটে শব্দ নেওয়ার নয়, আমার চতুর্থ নম্বর শব্দটা নেওয়ার উদ্দেশ্য। চতুর্থ নম্বর শব্দ হলো ওয়া আতাআত বালাহা, যার মানে হলো যে নারীরা, যে মায়েরা তাদের স্বামীর সঙ্গে সৎ ব্যবহার করবে, স্বামীর হক আদায় করবে, স্বামীর এতাআত করে জীবন যাপন করবে। আল্লাহর নবী বলেন, ফাল তাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারীর জন্য, ওই আল্লাহর বান্দির জন্য পার্সোনাল কোনো দরজা নাই, জান্নাতের সমস্ত দরজা খোলা থাকবে। যেই দরজা দিয়ে জান্নাতে যাবার ইচ্ছা, সেই দরজা দিয়ে আল্লাহর বান্দিরা জান্নাতে প্রবেশ করবে। কত ভাগ্য, কত নসিব! কিন্তু বর্তমান এই জায়গাটা ভুলে গেছে। স্বামী এদিকে ঘুমাচ্ছে, দেখেন বিবি অন্যদিকে ঘুরে আরামসে মোবাইলে কোথাও মেসেজ করছে। ঠিক না ভুল বলেন? এই মোবাইল এসে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, এক অপরের সঙ্গে খারাপ সম্পর্ক। সব থেকে এই মোবাইল আসার পরে সব থেকে যেটা খারাপই সেটা হলো আমাদের এডুকেশন শেষ, আমাদের শিক্ষা শেষ। ছোট ছেলে মেয়েরাও মোবাইল পাগল, ক্লাস ফাইভে পড়ছে, দেখেন ছেলে মেয়েদের হাতে মোবাইল, পড়াশোনা হবে? কবি বলছে, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। বাবা বলছে, আব্দুল্লাহ স্কুল যাবে না? বলে যাবো গো, একটু দাঁড়াও না। স্কুলে যদি বের হচ্ছে তো সাইকেল চালাচ্ছে, আমরা তো স্কুলে পড়েছি, কোনো শিক্ষককে দেখলে সাইকেল থেকে আগে নেমে যেতাম। সাইকেল নিয়ে যাচ্ছি তো এক ধিন দেয় যাচ্ছি, হয়তো পড়তে পড়তে যাচ্ছি যে পড়াটা শোনাতে হবে। আর বর্তমানে ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, সাইকেল চালাচ্ছে, কেউ এক হাতে, কেউ হয়তো দুই হাতে, কেউ দেখেন হেডফোন লাগিয়েছে। আর মহিলারা এখন পর্দাকে এত বাড়িয়ে দিয়েছে স্কুলের ছাত্রীরা, মোবাইলটা ভিতরে ঢুকিয়ে দিয়ে উন্নাটা পেজ দিয়ে ঢুকানো আছে, কথা বলছে আর আরামসে চলছে। বলুন ঠিক নয়? কি পড়াশোনা করবে? একটু গাইড করেন, চিন্তা ভাবনা করেন। কবি বলছে, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে হয় না, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যার, পরন পোশাক নাহি থাক, পেটে ভাত নাহি যার, পরন পোশাক নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, সারা রাত আর ঘুম আসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, সারা রাত আর ঘুম আসে না। সারা রাত জাগিয়া মোবাইল চেক করিয়া, সারা রাত জাগিয়া মোবাইল চেক করিয়া, ফজরের নামাজ ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের ঠেলা, প্রেম প্রীতির জ্বালা, আর তো পার্কে যাওয়া লাগে না। রাত জাগিয়া হেডফোন লাগাইয়া, রাত জাগিয়া কানে ফোন লাগাইয়া, কয় মোরে সোনা বন্ধু ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। এই ছেলেমেয়েরা কি হোক আদায় করবে? মোবাইলে সব হোক আদায়, নাকি বলেন? ওরে আমার দিনী ভাই, আমার মা জননী, আপনারা আজকে শান্তভাবে বসে আছেন, আমিও শান্তভাবে শোনাচ্ছি। তাহলে এখান থেকে কি বুঝতে পারা গেল, আপনারা যদি সুন্দর করে আপনার পাগল স্বামীটার যদি হক আদায় করেন, তার কথা মতো চলেন, তার মতো জীবন যাপন করেন, আল্লাহর সমস্ত জান্নাতের দরজা আপনার জন্য খোলা। এবার আপনারা সুযোগ পেয়ে গেলেন, আমি যাই বলবো আমার স্ত্রী তাহাই করবে, নাকি নাকি বলেন? এটা নয় যে আপনি বলবেন, হে আব্দুল্লাহর মা, ওই যে দেখো বিড়িটা শালিটা ওখানে আছে, একটু ধরিয়ে এনে দাও। যদি স্ত্রী না করে তো গুনাহ হবে? গুনাহ হবে না। আমি বুখারীর হাতে শোনাচ্ছি আপনাদের, দাঁড়ান। আমার একটা বন্ধু ত্রিপুরাতে বাড়ি, এক তারিখে জানুয়ারির ছিলাম আমি, আব্দুল্লাহ নৌমান। উনি শোনাচ্ছেন, বলছেন, বন্ধু রাহিমি সাহেব, কোন দেশের মানুষ কেমন?
আমি একটা জায়গায় গেছি মেহমান হিসাবে, তো বিহারে যাবেন তো সর্বপ্রথমে আপনাকে এক গ্লাস পানি দেবে, অনেক অনেক জায়গায় ওর নিয়ম আছে। তো বলছে আমি গেছি, একজন আলেম আমাকে দাওয়াত করেছেন, তো আমার কাছে সর্বপ্রথমে সম্মান স্বরূপ তারা আমাকে আমার কাছে নিয়ে আসছে হোকা। হোকা বুঝে? আগে ছিল না, মালে দিয়ে তৈরি আর বাঁশের লম্বা চোঙ্গা দিয়ে হড় হড় করে আওয়াজ হয়। বলছে আমার সঙ্গে আরো দুইজন ওখানকার এই মেহমান তিনটা হোকা নিয়ে এসে দিচ্ছে, বলে তাতে টানুন ব্যবস্থা হচ্ছে। এবার আপনি যদি আপনার স্ত্রীকে বলেন যে হোকাটা ধরিয়ে দে, আর যদি বলেন না আমি ধরাবো না, গুনাহ হবে? আপনি তখন শোনাবেন মৌলভী সাহেব তো বলেছে স্বামীর কথা না ধরলে জাহান্নাম নাকি? এবার অনেক ভাই আমার আছেন, আল্লাহ আপনাকে সুখে শান্তিতে রেখেছে, কিন্তু দু চার পাঁচ বছর হয়ে গেছে বিয়ে হওয়া, আপনার সন্তান এখনো আসে না। আপনার বিবি আল্লাহ বলে রাতে ডুকুরে ডুকুরে কান্না করার বলে, আল্লাহ তুমি সন্তান দেওয়ার মালিক, তুমি যদি রাজি হয়ে যাও তাহলে আল্লাহ আমার ঘরে সন্তান আসবে, আর তুমি যদি সন্তান না দাও, নারাজ হয়ে থাকো, পৃথিবীর কেউ যেন আমাকে আর সন্তান দিতে পারবে না। আপনি স্বামী ভাবছেন পাঁচ বছর হয়ে গেল বিয়ে হওয়া, খবর পেলাম অমুক জায়গায় একটা বাবা এসেছে, আমার স্ত্রীকে নিয়ে যেতে হবে, যদি নিয়ে যায় তাহলে সন্তান পাওয়া যাবে। বিবিকে বলছেন চলো যেতে হবে। আপনার বিবি বলছে আমার জীবন বেঁচে থাকতে আমি যাব না, গুনাহ হবে? আহ, বুখারীর হাদিস শোনেন, নবীজি বলেন লা তাআতা ফি মাসিয়াতিল্লাহি ইন্নামা তাআতু ফিল মারুফ। নবীজি বলেন পৃথিবীর বুকে কোন বিবি যদি তার স্বামীর এই রকমের কথাকে অমান্য করে দেয়, যে কথা স্বামী বলে, যে কথাতে আল্লাহ নারাজ হয়ে যান, যে কথাতে শিরকে আছে, শুনতে পেয়েছি, যে কথা,
মেয়েদেরকে আসতে মেয়েদেরকে আসতে বলেন, আগে আগে আসতে বলেন।
ভাই মাইকটা নিয়ে ওইদিকে পিছনে যায় নাকি আমরা, এখন সবাই ঘুরে যাবে, মায়েরা সামনেও হয়ে যাবে। আচ্ছা যেখানে আপনারা ছিঁড়বে গো, এই জায়গাটা একটু নিচু করেন, এখন হয়ে যাবে তো, আপনারা বুঝেন না কেন? ওইদিকে সব দাঁড়িয়ে আছে ছেলে মেয়ে, কোনো গুণা নাই, আর এখানে একটু নিচু করলে গুণা হয়ে যাবে, এই জন্য তো আসে না। আর বারবার এসে গেলে মাইকে বলছেন আপনারা, জায়গা তো নাই আর, তো মায়েরা কোথায় আসবে? সামনে একটু আছে, আমার মায়েরা আর মানে আসতে পারে না। আর কি বলবো বলুন?
একটু ব্যবস্থা করুন না কমিটির লোক যারা আছেন। হে মা বোন একটু চেপে আসেন গো। মায়েরা ভাবছে গরম জায়গাটা ছাড়বো, এতক্ষণ ধরে গরম করলাম জায়গাটা বসে বসে, বাস বাস, এর থেকে বেশি নয়। হ্যাঁ দেখেন কত জায়গা পড়ে আছে, না হলে এখনো দুইশো মা আমার বসতে পারবে। আমার মায়েরা তো আসছেন না এই জন্যে। বাস এটাই থাক। আমার চলে আসেন গো, খালারা বোনেরা চলে আসেন। আমি আপনাদের জন্য নিত্য নতুন কয়েকটা কবিতা নিয়ে আসবো। আমি ভাবছিলাম যে আগে আপনাদের এক দেড় ঘন্টা কোরআন হাদিস শোনাই। ভাইজান ভালো লাগছিল না কোরআন হাদিস? বলুন, কোরআন হাদিসের থেকে গজল আবৃত্তি ভালো না কোরআন হাদিস ভালো? আমি যদি একশোটা গজল গাই একটাও নেকি হবে না, আর যদি একটা কোরআনের আয়াত আমি পড়ি আপনারা শুনে নেকি আছে না নাই? তাহলে কোরআন শুনবো, হাদিস শুনবো। আমরা কোরআন হাদিস শোনার জন্য এসেছি। তবে বর্তমান তো বুঝতে পারছেন। মা জননী চলে আসেন, তাহলে আমি একা দুটো কবিতা শোনাবো। তাড়াতাড়ি করে আসেন, দেরি করবেন না, একটু আগে আসেন। কি ব্যাপার গো, এই দেশের মায়েরা বোধে কান নাই নাকি শুনতে পায় না বোধে? মা জননী যারা সামনে আছেন আপনার একটু ভদ্রতার পরিচয় দেন তো মা। যে বিছানাগুলো নিয়ে এসেছেন হাতে করে নিয়ে এসে সামনে আপনারা আসেন, পিছনটা ফাঁকা করে দেন। আপনাদের জন্য jalsa টা লস হচ্ছে, আপনাদের জন্য এতক্ষণ দুটা হাদিস আরো শোনা হয়ে যেত, হাদিস থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। সময় এত দাম, যে সময় চলে যায় আর পাওয়া যায় না। পাওয়া যাবে? শুনেননি? পীড়িত করলে করলে সজনী, সময় চইলা গেলে আর পাবিনি নাকি? তো সময়টা আছে, যা করার এখনো সুযোগ। একটু আসেন, দেখেন এই মায়েরা আমার কথা ধরেছেন, আলহামদুলিল্লাহ। সামনে বিছান ফাঁকা করে দেওয়া হলো আপনাদের জায়গাটা, সামনে চলে আসেন। এটা কি সামনেটা ফাঁকায় পড়ে আছে না কিছু দেওয়া আছে? চটপট আছে তো চলে আসেন, চলে আসেন। না না, আমার মায়েরা ভালো গো, কেন আপনারা মায়েদের গালি দেবেন? দেখেন তো কত ভালো, সবাই আসতে লেগেছে। আসেন গো মা, আপনাদের জন্য ইনশাআল্লাহ দু চারটা কবিতা আমি শোনাবো। চলে আসেন তাড়াতাড়ি করে। যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমি তারে তোমার রস ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। মা জননী আসেন গো, তাড়াতাড়ি করে, দেরি করছেন কেন? কয়েকজন আসলেন, আপনারা থেকে গেলেন যে। এরপর থেকে এখানে কাছে জায়গা দেবেন না, হয় ওই কিত্তা বাড়িতে আর নাহলে আলাদা জায়গায় প্রজেক্ট করে দেবেন, সব কাছাকাছিতে বসবে। আসলে এত কাছে তো মহিলাদের বসাই ঠিক নয়, তারপরে যদি সুযোগ পেয়েছে তো আর নড়ে না।
যাক, আর বলবো না, কমিটি কি করবেন করেন, আমি আলোচনা করি নাকি ভাই? আচ্ছা, ওই জায়গাটাতে কি কেউ কোনো নোংরা ফেলেছে না পায়খানা করেছে? ওই ফাঁকা জায়গাটাতে ওইখানে লোক বসছে না কেন? আপনারা দাঁড়িয়ে আছেন, ওই জায়গাটা ফাঁকা কেন? হ্যাঁ, আল্লাহু আকবার। আপনাদের আমাদের ইমানটা ওই রকমের মাঝখানে ফাঁকা হয়ে আছে বন্ধু। ইমান মজবুত থাকলে, গাঢ় থাকলে ঠিক ভরে যেত। বসেন, যারা দাঁড়িয়ে আছেন ভাই বসে যান। আমি আর বেশিক্ষণ বলবো না, সাড়ে দশটা পর্যন্ত আমার টাইম, তাই তো? তারপরে আপনাদের কাছে কুড়ি, আচ্ছা কুড়িতে, তাহলে তার বেশি বলা যাবে না। তাড়াতাড়ি করে অনুরোধ করছি, যে যেখানে আছেন আপনারা একটু সেটে বসেন। আর মাঝে মধ্যে ডিস্টার্বটা হলো, খুব দুঃখ পেলাম, এতক্ষণ হাদিস দুটো বলাই হয়ে যেত। কি বলতে চাইলাম, হে মা, হে বউ, হাদিস শোনাচ্ছি ছোট করে। এক হাজার পাঁচশো পঁচানব্বই নম্বর হাদিস সহিহ বুখারীতে। এটাও হলো আপনাদের হক আপনার স্বামীর উপরে। মা, অনেক মায়েরা আমার আল্লাহওয়ালি আছেন, ওনারা কি করেন? নফল রোজা করেন। হে বোন, হে মা, নফল রোজা যদি করবেন তো আপনার স্বামীকে আগে জিজ্ঞাসা করবেন, আব্দুল্লাহর বাবা, আমি আগামীকালকার পরশু দুটো রোজা করতে চাচ্ছি গো, তুমি যদি এজাজত দাও তাহলে করব। তাহলে রোজা যদি করার জন্য এজাজত দেয় তাহলে রোজাটা করা হালাল হবে। আর আপনি মডলি করছেন, মা বোন শুনবেন ভালো করে, স্বামী আপনার ঘরে শুয়ে আছে, ভোর বেলায় আপনি চুপি চাপে আবার সাহারি খেয়ে নিলেন, খাবার খেয়ে নিলেন, রোজা থেকে গেছেন। সকাল বেলায় আপনার স্বামী বলছে, আব্দুল্লাহর মা রে এসো, চা মুড়িটা একটু একসঙ্গে বসে খাবো। আপনি বলছেন, এটা কেমন করে হয়, আমি রোজা আছি, আমি যেন তোমার সঙ্গে আর চা মুড়ি আজকে খেতে পারছি না। বন্ডে আমার, ভালো করে শুনে নিন, স্বামীর বিনা এজাজতে যদি আপনি নফল রোজা করেন, ওই নফল রোজা করাটাও আপনাদের জন্য হালাল হবে না। সহিহ বুখারীর হাদিস, লা ইয়াহিল্লু লিল মারাতি আন তাসুমা ওয়া যাওজুহা শাহিদুন ইল্লা বিইজনিহি। নবীজি বলেন, কোন মেয়ে মানুষ যদি স্বামীর বিনা এজাজতে নফল রোজা রাখে, ওই রোজা করা সে মায়ের জন্য হালাল হবে না। এটা আপনার হক স্বামীর উপরে। আগে বলেন যে আমি রোজা রাখবো, যদি এজাজত দেয় তাহলে রাখেন, আর যদি ওই এজাজত না পান রোজা রাখবেন না নফল।
তাহলে তৃতীয় নম্বর হক। চতুর্থ নম্বর একটা হকের কথা বলছি, ভালো করে শুনবেন। দেশে ফেরিওয়ালা আসে বন্ধু, আসে তো? এখন ফেরিওয়ালা এত বেড়ে গেছে গো, উন্না নাইটি থেকে শুরু করে সায়া ব্লাউজ যা যাবতীয় আপনাদের আর ফুল বাড়ি যেতে হবে না, বাড়ির দরজায় এসে হরেন বাজাচ্ছে, বাজায় না? সাইকেলের শোনাবো বাংলাদেশের আবৃত্তিটা, আর শোনাবো না। এসে বলছে যে আমার দরজায় কেন তুমি বেল বাজাও, আমি যাচ্ছি না যেহেতু কোরআন হাদিসের মহফিল। আমার মায়েরা চালাক, দেখে স্বামী তো না এখন ফুলবাড়ি গেছে, সুযোগ পেয়ে গেল, উন্নাটা পছন্দ হয়েছে, এবার নিজের যা ছিল ছিল, স্বামীর ঘর থেকে এবার কেউ চাল দিয়ে, কেউ ধান দিয়ে, কেউ টাকা চুরি করে নিয়ে এসে উন্নাটা কিনে নিয়ে গিয়ে ঘরে রেখে দিয়েছে। মা জননী, এটা আপনার স্বামীর হক। আল্লাহর নবী বলেন, হুজ্জাতুল বিদায় নবী যেদিন শেষ ভাষণ দিচ্ছেন, আর জীবনে নবীজি যেন ভাষণ দিতে পারেন নাই, হুজ্জাতুল বিদায় শেষ হজ আর যেতে পারেন নাই, সেদিন নবী যেন এই কথাটাও বললেন, ওরে পৃথিবীর মহিলারা, এটাও হলো তোমার স্বামীর হক। লা তুনফিকিল মারআতু শাইয়ান মিন বাইতিহা ইল্লা জাওজিহা, কিলা ইয়া রাসূলুল্লাহ ক্বালা তাআমা ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা। নবীজি বলেন, কোন মেয়েদের জন্য এই জায়গাটা করাও ঠিক নয়, স্বামীর বিনা এজাজতে স্বামীর ঘর থেকে এক টুকরো কোন রকমের কোন জিনিস স্বামীর বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া। স্বামী বাড়িতে নেই, চাল দিয়ে আপনি কিছু কিনলেন, ধান দিয়ে কিছু নিলেন, টাকা দিয়ে কিছু নিয়ে নিলেন চুপি চুপি। নবীজি বলেন, লা তুনফিকিল মারআতু শাইয়ান মিন বাইতি জাওজিহা ইল্লা বেজাওজিহা। সাইয়া শব্দের মানে হলো সরিষার দানা পরিমাণ। নবীজি বলেন, কোন মেয়ে মানুষ স্বামীর ঘর থেকে সরিষার জন্য পরিমাণ কোন জিনিস স্বামীর বিনা এজাজতে কাউকে না দেয়, কোথাও খরচ না করে। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ক্বালা তাআমা, নবী গো, কোন মেয়ে মানুষ যদি তার স্বামীর ঘর থেকে কাউকে খাবার দিতে চায়, কাউকে যদি খানা খিলাতে চায়, আল্লাহর নবী হুজ্জাতুল বিদায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণে বলে দিলেন, ওরে সাহাবীরা শোনো, ক্বালা যাকা আফজাল আমওয়ালিনা, ওই খানাটাও হলো, ওই খাবারটাও হলো তোমার স্বামীর মলে মালের মধ্যে অতি উত্তম মাল। অতএব যদি কাউকে খাবার দিতে চায়, আগে যেন স্বামীর কাছে এজাজত নাই, তারপরে যেন কাউকে খাবার দেয়, খেতে দিতে হবে। এটাও স্বামীর কাছে ইজাজত নিতে হবে, এটা হোক স্বামীর। তা না করে মায়েরা স্বামী যখন বেরিয়ে গেল সুযোগ নিয়ে টাকা দিয়ে অমুক দিয়ে তমুক দিয়ে দেখেন কি না কি কিনে বাড়িতে জমা করছে আর নিজে আনন্দ করে সুন্দর করে জীবন যাপন করছে। মা জননী, এটা কি আপনারা শুনেননি কোনোদিন যে আপনার স্বামী স্বামীর বিনা ইজাজতে একটা দানা পর্যন্ত আপনি খরচ করতে পারেন না? পঞ্চম নম্বর হোক, আল্লাহ রসুল বলছেন, যেহেতু টাইম আমার শর্ট, না হলে নেগেটিভ এবং পজিটিভ দুটাই কথা বলার দরকার ছিল, তার জন্য আয়াতও পড়েছিলাম যে আমার মায়েরা আমাদের এই হক আদায় করবেন, আমরা কি আদায় করব। আর হয় সময় হবে না, যেটা আমি বুঝতে পারছি। আর তিন মিনিট টাইম আছে, আমি আপনাদের ভালো করে শোনাচ্ছি, একটা হাদিস শোনেন। মা জননী, নবীজি বলেন, লা ইয়াসলুহু লিবাশারিন আন ইয়াসজুদা লিবাশারিন। আল্লাহ নবী বলছেন, কোন মানুষের জন্য এটা যেন ঠিক নয়, ওয়ালাউ সালুহা লিবাশারিন, কোন মানুষের জন্য কোন মানুষের কাছে সিজদা করা যেন ঠিক নয়। লা আমারতুল মারাতা আন তাসজুদা লিজাওজিহা। আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষেরকে মানুষের কাছে সিজদা করার অর্ডার হতো, তাহলে আমি নবী বলতাম, হে পৃথিবীর নারীরা, এটা হলো তোমাদের সব থেকে বড় হক, তোমরা তোমাদের স্বামীর কাছে গিয়ে সিজদা করো। মা জননী, সেই স্বামীর ঘরে আপনারা জীবন যাপন করছেন, সুখের জীবন, আপনার যা প্রয়োজন সব স্বামী খেটে এনে দিচ্ছে। ওই স্বামীর ঘরে এতটুকু না আপনারা খেয়ানত করবেন না। আরও একটু হাদিস বলা দরকার ছিল, আমি আর যাচ্ছি না, সময় আমার শেষ। আলহামদুলিল্লাহ আমি বড় খুশি হলাম। আমি কিন্তু অনেকক্ষণ ধরে মাথা ঠুকছি যে আটটায় আমাকে দিয়ে দেন, আটটায় আমাকে দেন। আটটা থেকে যদি দশটা সাড়ে দশটা বলতাম, আড়াই ঘন্টা কিছুটা তৃপ্তি পেতাম যে কিছু শুনিয়ে আসলাম আপনাদের। দিতে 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 নটা পর্যন্ত আমাকে ছেড়ে টেনে দিলেন, কিন্তু মনের আশা থেকেই গেল। কোরআনের আয়াত, আল্লাহ রসুলের হাদিস আপনাদের সামনে এমন সুন্দর করে চেয়েছিলাম যে এক আধ দু ঘন্টা বলবো যে ভালোভাবে আমাদের পার্থিব জগৎ, পার্থিব জীবন যেন সুখের জীবন হয়, একটা মাও যেন নিজের স্বামীর ঘর থেকে বিনা ইজাজতে একটা দানা না খরচ করে যেইটুকু প্রয়োজন পড়বে, যদি স্বামী না বুঝতে চায়, স্বামীর গলাটা চেপে ধরে স্বামীকে আদর দিয়ে বলবেন, এই কাজটা আমাকে করে দাও, ফুলবাড়ি থেকে শাড়িটা এনে দাও, সঙ্গে এনে দেবে, যদি আপনি আপনার স্বামীর হক আদায় করে চলেন। তো মা জননী, আজকে এই পর্যন্ত, এক আধ দুটো আবৃত্তি আর করবো না, টাইম আমার শেষ, কুড়ি হয়ে গেছে। আল্লাহ আপনাদের হেফাজত করুক, ভালো রাখুক।